হরে কৃষ্ণ, রাধে রাধে। তো hello guys, welcome my new vlog. আর এই ব্লগে কী কী হবে তোমরা তো আগে থেকে জেনেই গেছো, তো বেশি গেজিয়ে লাভ নেই, ঠিক আছে? তো ডাইরেক্ট গিয়ে আমরা শোরুমে দেখা করছি। আর এখন যাচ্ছি অটো ধরতে বলদার থেকে। <laughs> কে কে যাচ্ছি দেখো, সবাই যাচ্ছি। আর এরপরেও অনেক কিছু বলার আছে তোমাদেরকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, মানে এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক কিছু জানতে পারো তোমরা। চলো। তো গাইস এই হচ্ছে শোরুম, আর এখানে সব গাড়ি রাখা আছে। আর আমি এখান থেকে যেতে যেতেই দেখেছিলাম এখানে রাখা ছিল MT 15, সব থেকে আমার পছন্দের গাড়ি এখন আপাতত, পরে যায় না পাল্টাতেও পারে। আর এখানে অ্যাড্রেসটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো, আমি তার আগে আমি তোমাদেরকে বলেও দিচ্ছি, তার কাছ থেকে জানাবো অ্যাড্রেসটা, তার আগে আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি। দেখো এখানে এইদিকে নালিকুল, এদিকে শিয়াখালা, শিয়াখালা থেকে নালিকুলের দিকে যেতে আর আলু স্টোরের আগে পড়ছে, ঠিক আছে? এখানে জেএস অটো। হ্যাঁ, দাদা বসে আছে, দাদা পুরো অ্যাড্রেসটা বলে দাও। হ্যাঁ, শোরুমের
মিরের চক, নালিকুল, হুগলি।
মিলের চক, নালিকুল, হুগলি। তোমরা আসতে পারো, এসে দেখতে পারো, যারা যারা কাছাকাছি তারা তারা আসতে পারো, তারা দূর থেকে তারাও আসতে পারো, সব কিছু অ্যাভেলেবেল আছে, এসে ঘুরে যেতে পারো। আর এখানে আছে কন্ট্যাক্ট নাম্বার। হ্যাঁ, আর একটা কথা, কেউ আমার ডিটেলস জানার জন্য ওই নাম্বারে কল করবে না, কারণ হচ্ছে যে আমার চেনা পরিচিত একদমই নয়। তো আমি অন্য জায়গাতে নিয়ে এসেছি, মানে শিয়াখালাতে কিন্তু আমি এসেছি এখানে। আর এখানে আমার ডিটেলস ভালোভাবে জানেও না, যদি ফোন নাম্বার টোন নাম্বার আছে কিন্তু দেবে না এই জিনিসগুলো, কারো পার্সোনাল জিনিস কেউ শেয়ার করে না। আমি নিজে দাদাকে বারণ করে দিয়েছি, কারণ হচ্ছে যে অনেকবার তোমাদেরকে নাম্বার শেয়ার করেছি আমি, সে নাম্বারে কল করে তোমরা উল্টাপাল্টা করেছো, উল্টাপাল্টা কল করে উল্টাপাল্টা বলেছো, এরকম করবে না। যার মানসিকতা আছে সেই জিনিসটা করবে না, আর যাদের ওটা কাজ তারা করবে এই জিনিসটা, কারণ এই জিনিসটাতে আমি প্রচুর রেগে যাই। তো করবে না, এরকমভাবে ডিস্টার্ব করবে না জিনিসটা, কারণ ওটা একটা কাজের নাম্বার। তোমাদের যদি লাগে গাড়ি বা অন্য কিছু ব্যাপারে জানতে চাও তাহলে তোমরা করতে পারো, গাড়ির কীরকম দাম টাম এখানে সব জিজ্ঞাসা করতে পারো। তোমার নাম্বারটা আছে। আর এত গাড়ি আছে, আর তোমরা ভাবছো নাকি যে আমার গাড়িটা কোথায় গেল? আমার গাড়িটা এখন তেল ভরতে গেছে, মানে এখানে একটা দাদা নিয়ে তেল ভরতে গেছে, আর কী সব আছে সেগুলো করাতে গেছে হয়তো। যখন গাড়ির শখ হয় তখন আমার এই গাড়িটা পছন্দ হয়, মানে এরকম গাড়ি একটা পছন্দ হয়েছিল আমার, কিন্তু হচ্ছে যে এখন বাদ, কারণ হচ্ছে যে রোগা ছেলেদেরকে এরকম গাড়ি মানায় না। একদিকে বলতে পারে MT 15 মানায় রোগা ছেলেদেরকে, রোগাকেও মানায় মোটাকেও মানায়, মানিয়ে যায়। আর যদি এখানে এসে ডিটেলস জানতে চাও তাহলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, দাদা সব কিছু বলে দেবে। এই হচ্ছে আমার ব্র্যান্ড নিউ MT 15। আর এখানে চেল্লাচ্ছে, এখানে কেক এনেছে, তো এক ছোট্ট একটা সেলিব্রেশন হবে, আর এত সবাই দাঁড়িয়ে আছে। তো চলো তোমাকে ভালোভাবে দেখিয়েও দিই। আরে দেখাবারও কিছু নেই, সবাই জানো এই জিনিসটা কীরকম দেখতে, কীরকম কি ফিচার্স আছে, সবাই সব কিছুই জানো। আর এখানে দিদিকে ভিডিও কল করেছে, যা কেটে দিয়েছে। তো ঠিক আছে, ঠিক আছে, চলো এখানে ছোট্ট করে সেলিব্রেশন করা হবে। এখানে কেক আনবক্সিং হচ্ছে MT 15।
বার কর, বার কর।
হ্যাঁ সবাই আছে। তো ভাই সেলিব্রেশন শুরু হচ্ছে, সেলিব্রেশন করা হবে। এবার মা আর বাবা কাটবে, এখানে আছে সবাই। চলো। হ্যাপি বার্থডে। দেখি আর এই দাদারা ক্যামেরা করছিল, দাদার নাম কি তোমার? অমিত ক্যামেরা করছিল। আর এই দাদা গেছিল, আর একটা দাদা গেছিল, কোথায় গেল? ওই দাদারা গেছিল এগুলো সব নিয়ে আসতে। নাই নি ধরো। হুম, ছুরিটাই ফেলে দিয়েছে। যাই হোক তিথি পাপি নাও না মা, ওখান থেকে সব দিয়ে দিচ্ছে ওখানে। হ্যাঁ নাও নাও না, সবাই নাও না। ম্যাম এখন সবাইকে দিচ্ছে। দাদা নাও, দাদা নাও নাও নাও। একটা ভাই আর একটা দাদা বসে আছে। হুম, হ্যাঁ দেবে দেবে, সবাইকে দেবে। এখন নাম্বার প্লেট তো আসেনি। তোমরা দাদাদের কি হয়েছে বলো?
ফার্স্ট টাইম এইভাবে গাড়িটা সেল হচ্ছে, আমাদের খুশি হলো।
আমারও প্রচুর খুশি না, লাইফে প্রথমবার, লাইফে প্রথমবারই তো গাড়ি এটা আমার, তো প্রথমবার এত ভালোভাবে মানে স্পেশালভাবে হয়েছে সব জিনিসটা, খুবই ভালো লাগলো। আগে সবাই কথাবার্তা ভালো, মানে সব কিছু দিক দিয়ে ভালো, তাকানোই যাচ্ছে না। তো চলো এবার বেরিয়ে যাবো, সব কিছু কমপ্লিট।
আমি চালিয়ে নিয়ে যাবো না এখন, যাই ওই চালিয়ে নিয়ে যাবে, কারণ আমার হাত এখনো ঠিক নেই, বসেনি। কেমন লাগে সবাই কমেন্টে জানিয়ে দিও আমাকে, কিরম স্যুট করছে। তো তাও ফিডব্যাক নেওয়া সবার থেকে, কেমন লাগছে সবাই? চলো গাইস, রাইড শুরু। ও কি টান রে, টাটা। আমাদের নতুন অতিথি আমাদের ঘরে পৌঁছে গেছে। আর আজকে পুজো দেওয়া হবে না, তার কারণ হচ্ছে যে, আর এমনি বরণ করবে সেটা নয়, আমি তো কারণটা বলছি কেন পুজো দেওয়া হবে না এখন। তো ওই জুতোগুলো সরিয়ে দাও না সবাই।
মোমবাতিটা জেলে দাও তো।
আপাতত এখন ধূপ দিয়ে সব পুজো হবে। ও ঠাকুমা, গাড়িটা দেখবে, চলো বাইকটা। আসো আসো ঠাকুমা। সে মোমবাতি নিভে যাচ্ছে, ধুয়ে একাকার করে দাও চাকা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কি কোথায় গো?
হ্যাঁ,
গাড়িটা কিনলাম, বাইকটা
হ্যাঁ ভালো হয়েছে।
দেখো। কাকা নেই? কাকা,
গাড়িটা কিনতে যাই কিনতে হবে।
ও কাকা কোথায় গেলে গো? বাইকটা কিনেছি, দেখো তো কেমন হয়েছে। চালাবি চালাবি চালাবি।
ভালো হয়েছে, কালারটা ভালো।
হ্যাঁ, তোমাদেরকে এবার কারণটা বলি, কারণ আজকে পুজো দিতে পারিনি। তার কারণ হচ্ছে যে এখন বাজে 12:28, আর আমাদের এখানে শীতলা মন্দিরে 9:30 লাস্ট পুজো হয়, তারপর আর বামুন মশাই থাকে না, পুজোও করে না। তো সেই জন্য কালকে যাব, কালকে সকালবেলা গিয়ে 9:30টার আগে পুজো দিয়ে চলে আসবো। আমার 9:30টার সময় পুজো দিয়ে চলে আসবো আমি, কিন্তু পুজো তো দেবো প্রথমবার। বাইকের ব্যাপারে কিছু জানি না আমি, সেই জন্য ভালোভাবে রিভিউ দিতে পারবো না, তোমরা দেখে নেবে। আর এমটি টপ মডেলটা যেটা বেরিয়েছে নতুন। হয়ে গেছে তো মা, হয়ে গেছে তো?
হ্যাঁ, দিয়ে গেছি, কি বাত করছো? নমস্কার করিনি, বাচ্চা জিনিস, জীবনের ব্যাপার। আর এখানে দুটো চাবি দিয়ে দিয়েছে, এখানে একটা চাবি আছে, ইয়েলোটা এখন আপাতত নিয়ে ইউজ করছি। চলো। তিথির মন খারাপ কেন?
কোথায়?
এত সুন্দর অতিথি এসেছে আমাদের বাড়িতে। এরা এখন হাস্কি দরকার, সাইব্রেন হাস্কি, তাই তো?
না।
কিনে দেবো গো, এখন আগে এর খরচা তুলি আমি, এর খরচা এখন অনেক আছে। সাথ দিবি, তোর সাথে আমি আছি, আমার সাথে তুই আছিস। এখন দেখো বাপি চেপেছে, বাপি এসেই গরম হচ্ছে, খুলে ফেলে জামা প্যান্ট, জামা প্যান্ট নয় জামা খুলে ফেলেছে। তো এইখানে এখন বাপি দেখছে, বাপি আবার পুরো পাটা ফেলো, অনেকটা একটু এ হচ্ছে, শর্ট হচ্ছে একটু, এর মতো আমিই পারছি।
ও আমি এক পাশে এরকম করে ওর বাপির ভুঁড়িটাই তো ট্যাঙ্কে ঢেকে যাচ্ছে রে মানে।
হ্যাঁ,
তোর বাপির ভুঁড়িটাই তো এই তেল এই দেখ বলছি বুঝতে পারবে।
তাহলে এটাকে নিয়েই থাকবে সবসময়, ঘরে বসবে, এতেই বসবে।
ভালো লাগে ভাই, হ্যাঁ
গাড়ির মডেল ভালো।
ভালো লাগে না? ভালো লাগে।